আসলাম। আসার কারণটা আমি বলে দিই বন্ধু, যে সকালের যে মুহূর্ত গ্রামের, যে এখনও সূর্য উদয় হয়নি, এই মুহূর্তে আমি আছি। দেখতেই পাচ্ছ একদম শিশির পড়েছে, কত সুন্দর। এই দেখো ধানের গাছ একদম শিশির, আর কিছুদিন পরেই ফলবে একদম সোনার ফসল ধান। এই মুহূর্তে তোমাদের পাখি উড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমি একদম তোমাদের ভালোবাসার টানে সরাসরি এই মুহূর্তে লাইভ সম্প্রচারে তোমাদের বন্ধু, তোমাদের ভালোবাসাতেই তো আমি আছি, আমি বলে থাকি, তাই ভালোবাসা আছে, আমিও আছি। তোমাদের ভালোবাসা না থাকলে বন্ধু আমি Utpal Vlog থাকতে পারবো না, এটা আমি আগেই বলে থাকি, এখনও বলে দিলাম। যাই হোক, মাটির রাস্তা দেখতেই পাচ্ছ, কদিন আগে বৃষ্টি হয়েছিল, এখনও কাদা আছে, দেখতেই পাচ্ছ কাদা, এবারে এঁটেল মাটি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, সাইডে দেখতে পাচ্ছ ফুল গাছ লাগানো হয়েছে, এইখানে আবার ফুল ফুটেছে, টগর ফুল। এই মুহূর্তে তোমাদের বন্ধু Utpal Vlog কোথায় না টগর ফুলের যে দেখতে পাচ্ছ টগর ফুল, এই টগর ফুলের সামনে সাইডে একটি জবা ফুল ফুটেছে, আবার জবা গাছও আছে। এই দেখো সরাসরি জবা ফুল। এই মুহূর্তে আমি বলি না, সকালের মুহূর্ত আমার বন্ধুদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারছি না, আমার মনটা কষ্ট হচ্ছে না। ভোরবেলার মুহূর্ত, গ্রামের মুহূর্ত, খানাকুলের একটি গ্রাম, খানাকুলের মধ্যেই পড়ে এই গ্রামটি। সেই গ্রামে তোমাদের ভালোবাসার মধ্যে Utpal Vlog এই মুহূর্তে লাইভ সম্প্রচারে দেখতেই পাচ্ছ। একদম ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে স্নান করে আমি লাইভে চলে আসলাম। এবার আমি আমার যে ডিউটি, সেই আমার দোকানে আমি বেরিয়ে যাব, তার জন্যই আগে চলে আসলাম। আমি না গ্রামের মুহূর্তটা দেখিয়ে দিই। ধান জমি, পাখি উড়ছে দেখতে পাচ্ছ, বক পাখি উড়ে যাচ্ছে, তাল গাছ, কুয়াশা পড়েছে, তার মধ্যে শিশির, শিশিরে ভেজা শুভ কি, শিশিরে ভেজা শুভ মিষ্টি সকালে তোমাদের ভালোবাসার বন্ধু আমি আছি এখন ফাঁকা মাঠে। মাঠের সাইডেই একটি একদম মাটির রাস্তা, সেই মাটির রাস্তায় আমি আছি। সাইডে আমি আর একটা জিনিস দেখাবো লাইভ সম্প্রচারে, দেখতে থাকো। ধান দেখেছো? আবার বৃষ্টিতে কদিন আগে বৃষ্টি হয়েছিল, আর শিশিরটা দেখে না কত সুন্দর শিশির পড়েছে, দেখতে পাচ্ছ? কদিন আগে বৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে, হালকা ঝড় হয়েছিল, এই যে পড়েছে গাছ, তার শিশিরে একদম সুন্দর দেখাচ্ছে শিশির, কুয়াশা দূরে, পাখি উড়ছে, তার সাইডেই আছে তেঁতুল গাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা? তেঁতুল হয়েছে, আবার সরাসরি তেঁতুল হয়েছে একদম গাছেতে।
এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন কোথায় না একদম তেঁতুল গাছের গোড়ায় আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, আবার দেখা হবে না, আর একটু লাইভে আসবো, দেখাবার একটু। আচ্ছা ঠিক আছে, বন্ধুরা এসেছে। ঠিক আছে বন্ধু, সকালবেলা অনেক দিনের পর এলাম। দেখো তেঁতুল গাছ, দেখো গ্রামের তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে, আমি দেখিয়ে দিই। দেখানোর পর আমি লাইভ সম্প্রচারিত বিরতি নেবো, তারপর আমাকে ডিউটি যেতে হবে। দেখতে পাচ্ছ তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে, সরাসরি তেঁতুল। আচ্ছা, আজকে সকালবেলা আবার হনুমান এসেছে, ওই সাইডে আছে হনুমান। যাই হোক, এখন আসেন, এলে পরে তেঁতুল পুরো খেয়ে নেবে। আচ্ছা বন্ধু, আর একটা জিনিস দেখাই, দূরে দেখতে পাচ্ছ হলুদ গাছ লাগানো হয়েছে, হলুদ। কিন্তু আমি যাব না, এখানে জোঁক আছে, এইটা দিয়ে গেলে না, এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এটা দিয়ে একটা আল আছে, এই যে এটা দিয়ে দেখো, এটা দিয়ে গেলে কিন্তু কি হয় বলো তো, জোঁক আছে, কামড়াতে পারে। কালকে আবার গিয়েছিলাম রাত্রিরে, আমি এটা পরে ভিডিওটা ছাড়বো, দেখবে অরিজিনাল একদম। রাত্রি তখন 9:30 বাজে, সেই মুহূর্তে আমি গেছি একটা জায়গায়, দু সাইডে না পুরো মিডিল দিয়ে রাস্তা, দু সাইডে পুরো জঙ্গল হয়ে গেছে, নানা রকম গাছের, ওই বেনা গাছ, তারপরে তোমার ওই কি বলে ওইটা কি গাছ, ওই যে পুজোর সময় যেটা কাশ ফুলের গাছ, তারপর দেখি জঙ্গল নানা রকম। আমি মিডিল পয়েন্ট দিয়ে যাচ্ছি, তখন 9:30 বাজে, বাস্তব সত্য কথা বলছি। শিয়াল আমি দেখাবো বলে আমি লাইট জ্বেলে যাচ্ছি, মোটর সাইকেলের লাইট জ্বেলেছি, জ্বেলে আমি বেরিয়ে যাচ্ছি। সেই মুহূর্তে দেখি শিয়ালের দেখা পেলাম না, আমি অনেকটা চলে গেছি, নদীর পাড়ে অবধি চলে গেছি আমি একদম। শিয়ালটা দেখা গেছে হালকা, সেই ভিডিওটা আমি ছাড়বো আজকে। যাই হোক, এই মুহূর্তে আমি আছি মাঠেতে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর পাখিটা কি উড়ছে, আকাশের মেঘটা দেখে না কত সুন্দর। এটা সকালের মুহূর্ত একদম, এই মুহূর্তে লাইভ সম্প্রচার তোমাদের বন্ধু Utpal Vlog এখন একদম এই যে বাঁশ গাছ দেখতেই পাচ্ছ, মাটির রাস্তা, এখানে বাঁশতলা একদম তেঁতুল গাছ। যাই হোক, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। অনেকদিন ভোরবেলার মুহূর্ত দেখানো হয় না সকালের, তার জন্যেই আমি এসে গেলাম। যাই হোক, সবাই ভালো ভালো থাকবে বন্ধুরা, এইভাবেই পাশে থেকো। আমি চেষ্টা করব আমার দোকানের কাজকর্ম করে, কেন বন্ধুরা তোমরা জানো যে দোকান আমার ডিউটি, ওই দোকানের ডিউটি আমাকে করতে হবে। ডিউটি করার পর যতটা সময় আমি পাই তার মধ্যে আমি একটু ভিডিও বানাই তোমাদের ভালোবাসাতে। যাই হোক, আর একটু দেখিয়ে দিই, একদম দেখতে পাচ্ছ বাঁশ গাছ, পুরো বাঁশ বাগান এইটা, বিভিন্ন রকমের বাঁশের ঝাড়, কাঠ বাঁশ, বাঁশুনি বাঁশ, গ্রামে যেসব। আবার এই যে দেখতে পাচ্ছ সাইডে একটা ডোবা। এই মুহূর্তে খানাকুলেরই একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে আমি আছি।
যাই হোক, শুভ সকাল। ছোটদের অনেক অনেক, আমার যে ছোট বন্ধুরা তাদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন লাইভ সম্প্রচার থেকে বিরতি নিচ্ছে। এবার আমি আমার যে ডিউটি দোকানে আমি বেরিয়ে যাব, আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।